JANA SIR YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে নতুন একটা টপিক নিয়ে এসেছি, ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্মের এবং আজীবিক ধর্মের উপরে প্রচুর ভিডিও আসবে। আজকে প্রথম একটা ভিডিও দেব, জৈন যে তীর্থঙ্কর ছিল 24 জন, তারপরেও কারা কারা তীর্থঙ্কর সেগুলো বলবো, আর সে তীর্থঙ্করদের চিহ্ন বা প্রতীক এবং তারা কোন গাছের নিচে দীক্ষা নিয়েছিলেন, কোন গাছের নিচে তাদের শিষ্য বা অনুগামীদের ধর্ম প্রচার করেছিলেন, সে বৃক্ষ বা গাছগুলোকে আলোচনা করব, আর প্রতীক বা আমরা চিহ্নগুলো আলোচনা করব। তো 24 জন তীর্থঙ্করকে নিয়ে আলোচনা করব, তাদের সিম্বলগুলো আলোচনা করব। মন দিয়ে শুনো, খুব ভালো লাগবে। প্রথমে বলে দিই, 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথ প্রথম কিন্তু সংঘ এনে সাধারণ মানুষের মধ্যে একটা জনসমাবেশ, জনজাগরণ ঘটিয়ে দিয়েছিল। আর সেই পার্শ্বনাথের সংঘের উপর ভিত্তি করে জৈন ধর্মের পরিধি বৃদ্ধি করে আর কেউ নন, মহাবীর। তাই 24 জন তীর্থঙ্করের নাম আজকে বলার চেষ্টা করব। 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথ এবং মহাবীরের উপর ভালো ভিডিও আসবে, দেখতে পাবে। আর জৈনদের যে সাহিত্য অপূর্ব বা আগম সাহিত্য সেটা, এবং জৈন রামায়ণ, জৈন মহাভারত, সেগুলো আলোচনা করব। তো আজকের এই ভিডিওতে জৈন রামায়ণ, জৈন মহাভারত এবং মহাবীর পার্শ্বনাথ সহ তীর্থঙ্করদের প্রতীকগুলো, চিহ্ন নিয়ে আলোচনা করব। ভিডিওটা কেমন লাগে মন দিয়ে একটু জানিও। নতুন যদি হও অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের একটু চ্যানেলটা শেয়ার করতে ভুলবে না কিন্তু। একটা লাইক আর একটা ভালো কমেন্ট আশা করবো কেমন লাগছে। আর JANA SIR YouTube চ্যানেলের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের সেরা ইতিহাস টপিকগুলো আলোচনা করা হচ্ছে, আপনারা মন দিয়ে শুনুন। একাধিক ভিডিও দেওয়া রয়েছে, প্রত্যেকটা ভিডিও শুনবেন, বন্ধুদের শেয়ার করবেন, ইতিহাসের নতুন দিগন্ত উন্মোচন হবে। আর JANA SIR একটি ইতিহাস বই কিন্তু আপনারা কিনবেন। যে কোনো বই এখন বর্ণপরিচয় পাবলিশার্স থেকে প্রকাশিত হচ্ছে, সবচেয়ে দ্রুত পৌঁছে দিচ্ছে বর্ণপরিচয়ের অনলাইন কাউন্টার। সবচেয়ে কম দামে সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন বই পশ্চিমবঙ্গের ছাত্রদের হাতে হাতে ঘরে ঘরে বাড়িতে পৌঁছে দিচ্ছে বর্ণপরিচয় পাবলিশার্স। মনে রাখবে, কম্পিটিটিভ দুনিয়ার হীরের খনি বর্ণপরিচয় পাবলিশার্স। হয়তো মনে হতে পারে স্যার বলছেন, বইগুলো কিনে দেখুন না, বুঝতে পারবেন স্যারের কথাটা কতটা সত্য বা কতটা বাস্তব। তো শুরু করছি আজকে জৈন ধর্মের উপর প্রথম ভিডিও, ইম্পর্টেন্ট ভিডিও, সেই তীর্থঙ্করদের তালিকা। তো আজকে তোমরা দেখার চেষ্টা করবে জৈন ধর্মের তীর্থঙ্করগুলো রয়েছে, ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করো। 24 জন তীর্থঙ্কর ফুটিয়েছি, তাদের চিহ্নগুলো এবং বৃক্ষগুলো দেওয়ার চেষ্টা করেছি। হেডিংয়ে দিয়ে দিয়েছি 24 জন তীর্থঙ্কর এবং তাদের প্রতীক বা চিহ্ন এবং তাদের বৃক্ষ বা তাদের গাছগুলো উল্লেখ করে দেবো। তো গৌতম বুদ্ধ প্রথম ভারত ইতিহাসে দেখছি আমরা সংঘকে তৈরি বানিয়েছিল, সংঘের মধ্য দিয়ে তিনি বৌদ্ধের প্রচার করেছিল। আর গৌতম বুদ্ধের মতোই সেম মহাবীরও কিন্তু সংঘ গঠন করলেন, মনে রাখবে এইটা। তবে সংঘ কিন্তু প্রথম 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথ এনেছিলেন, তার আমলে কিন্তু সংঘ প্রথম এস্টাবলিশড হচ্ছে বা ফাউন্ডেশন হচ্ছে, প্রতিষ্ঠা হচ্ছে। আর পার্শ্বনাথের আমলে সংঘগুলোকে আরও সুগঠিত, শক্তিশালী, জনপ্রিয় প্রচারের তালিকায় এনেছিল আর কেউ নন, মহাবীর। মনে রাখবে এটা। আর সংঘগুলোর পরিচালনা নিজের হাতে রেখেছিলেন মহাবীর, যাতে সঠিকভাবে জৈন ধর্মের বিষয়বস্তুটা ছড়িয়ে পড়ে। মনে রাখবে, মহাবীরের মৃত্যুর পর, মহাবীরের মৃত্যু কবে হয়েছে আমাকে আর বলতে হচ্ছে না, 468 খ্রিস্টপূর্বাব্দ।
এখন বিসিকে বলছে বিফোর কমন এরা, অর্থাৎ যে জায়গাগুলো ফাঁক ফোকর ছিল সেগুলোকে আরও সূক্ষ্মভাবে বিশ্লেষণ করতে হবে, এই জন্য বিসির নাম দিয়েছে বিসিই বা বিফোর কমন এরা। যাও, মহাবীরের প্রধান শিষ্য কে ছিলেন? ইন্দ্রভূতি, এবং যিনি জৈন সংঘের অধ্যক্ষ হয়েছিলেন। ইন্দ্রভূতি 12 বছর ওই পদে থাকার পর কোথায় মারা গেল? গিরিব্রজ বা রাজগৃহ বা পাঁচ পাহাড়ি যাকে বলছে। তো যাই হোক, সে গিরিব্রজ বা রাজগৃহে মারা যাচ্ছে কে? ইন্দ্রভূতি। আমরা জানি জৈন ধর্মে 24 জন তীর্থঙ্কর ছিল, তাই না? এই 24 জন তীর্থঙ্করের পর মহাবীরের পরে কে জৈন সংঘের প্রিন্সিপাল বা অধ্যক্ষ হয়েছিলেন? ইন্দ্রভূতি। ইন্দ্রভূতি যখন গিরিব্রজে মারা গেল বা রাজগৃহে মারা গেল, এরপরে জৈন সংঘের নায়ক প্রধান হয়েছিলেন সুধর্মা। কে হয়েছিলেন? সুধর্মা। সুধর্মার পর জৈন ধর্ম প্রধান হয়েছিলেন জম্বু। এই নামগুলো মনে রাখবেন। আমরা 24 জন তীর্থঙ্কর পাই। 24 জন তীর্থঙ্করের পর জৈন সংঘের প্রধান বা অধ্যক্ষ হয়েছিলেন ইন্দ্রভূতি। ইন্দ্রভূতি 12 বছরই পদে ছিলেন এবং রাজগৃহেতে মারা যাওয়ার পর দায়িত্বে এলেন সুধর্মা। আর সুধর্মার পরে তাহলে 24-এর পর 25তম হচ্ছে ইন্দ্রভূতি, 26তম হচ্ছে সুধর্মা, 27তম হচ্ছে জম্বু। এই নামগুলো একটু মনে রাখবে। তাহলে ইনি হলেন জৈন সংঘের প্রধান, ভালো করে মনে রাখবে। এবং জৈন সংঘের এই যে অধিনায়ক হলেন সুধর্মা, ভালো করে দেখে নাও, মনে করা হতো যে 24 জন তীর্থঙ্কর এবং 11 জন শিষ্য, যাকে আমরা বলতাম গণধর, জৈন ধর্মের যে শিষ্যদের বলা হতো গণধর, একমাত্র জম্মুই নাকি বা 27তম যিনি অধ্যক্ষ হলেন তিনি কৈবল্য জ্ঞান লাভ করেছিলেন। এটা অনেকে মনে করছে জৈন অনুগামীরা, মনে রাখবে এটা। এবারে আমরা টপিকে ফিরছি, মূল যে তীর্থঙ্করের নাম বলবো, চিহ্ন প্রতীক এবং তাদের বৃক্ষের নামগুলো বলবো। 1 নম্বরে সবাই জানো আদিনাথ বা ঋষভনাথ বা ঋষভদেব, তার চিহ্ন প্রতীক সবাই জানো ষাঁড় বা বৃষভ, আর বৃক্ষের নাম তোমরা জানো ন্যাগ্রেদ। ভালো করে মনে রাখবে। আগামী দিনে ডাব্লিউবিসি যারা পরীক্ষা দিচ্ছ তারা কিন্তু এই জায়গাগুলো একদম ফাঁক ফোকুর রাখবে না। যারা আগস্ট মাসে নেট সেট দিচ্ছ, এবারে জুনের পরীক্ষা পিছিয়ে গেছে নেটটা, এবং ডিসেম্বর যারা নেট সেট দেবে তারা এই ক্লাসটা মন দিয়ে করবে। যারা যে কোনো পরীক্ষা দাও, রেল টাফ সিলেকশন বা ডাব্লিউবি যারা দাও, এই প্রশ্নগুলো কিন্তু বর্তমানে দেওয়ার প্রবণতা কিন্তু বাড়ছে। তাই তোমরা এই চিহ্নগুলো দেখবে। এই পার্টটা হয়তো অনেক ক্ষেত্রে কম লাগছে, তবে স্ট্যান্ডার্ড এক্সামের ক্ষেত্রে অবশ্যই কাজে লাগবে এগুলো পরীক্ষায় দিচ্ছে এখন। তো আপনি যেটা হজম করতে পারেন, কম্পিটিটিভ পরীক্ষা ইতিহাসে একটা বড় পোর্শন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমি ছকে ফেলে দিয়েছি, দেখার চেষ্টা করবে। তাহলে আদিনাথ বা ঋষভনাথ, ঋষভদেবের ষাঁড় বা বৃষভ, ন্যাগ্রীদ হচ্ছে গাছের নাম। দ্বিতীয় তীর্থঙ্কর কে ছিলেন? অজিতনাথ। কে ছিলেন? অজিতনাথ। তার কি ছিল? হাতি বা গজ। উদ্ভিদের নাম হচ্ছে সপ্তপর্ণ, ভালো করে মনে রাখবে। 3 নম্বর তীর্থঙ্করের নাম সম্ভবনাথ, সিম্বল হচ্ছে ঘোড়া বা অশ্ব, গাছের নাম শাল গাছ। গাছের নাম কি? শাল গাছ। ভালো করে মনে রাখো। পুরো ছকে ফেলা আছে, দেখে নাও, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আরেকবার দেখিয়ে দিই। 4 নম্বর কে আছে? অভিনন্দনাথ বা অভিনন্দন।
এর প্রতীক কি? বনমানুষ বা বন্দর যাকে বলি আমরা। 4 নম্বর হচ্ছে সরল উদ্ভিদ, খুব জনপ্রিয় গাছ। 5 হচ্ছে সুমতিনাথ। কি নাম? সুমতিনাথ। এই চক্রবাক বা বকও বলা হয়, চক্রবাক বা বক। প্রিয়াঙ্গু উদ্ভিদের নাম বা বৃক্ষের নাম, ভালো করে মনে রাখবে। 6 নম্বরের নাম তোমরা সবাই জানো, পদ্মপ্রভু। কি নাম? 6 নম্বরের নাম দিয়ে দেখো পদ্মপ্রভু। তার লাল পদ্ম পরীক্ষায় দিয়েছে, লাল পদ্ম কোন তীর্থঙ্করের সিম্বল বা প্রতীক? গাছের নাম প্রিয়ঙ্গু, ভালো করে জানো। 7 নম্বরে সুপার্শ্বনাথ, ভীষণ ইম্পর্টেন্ট, স্বস্তিক চিহ্ন, যেটা হিটলার নিয়ে নিয়েছিল, তোমরা সবাই জানো সেটা, স্বস্তিক চিহ্ন কেমন হয়, তাই না? এই চিহ্ন খেয়াল করে রাখবে, স্বস্তিক। এবং শিরিষ, শিরিষ গাছ এখনো গ্রামগঞ্জে দেখতে পাই আমরা। চন্দ্রপ্রভু 8 নম্বর তীর্থঙ্কর, তার প্রতীক অর্ধেক চাঁদ, হাফ মুন, নাগবৃক্ষ, খুব ইম্পর্টেন্ট। 9 নম্বর তীর্থঙ্কর সুবিধিনাথ বা পুষ্পদন্ত, ডলফিন, মনে রাখবে, যেটাকে জলজ শুশুক বলছি আমরা, বা মকরও বলে, বহেরা গাছ খুব জনপ্রিয়, দেখবে আয়ুর্বেদে বহেরা গাছের গুরুত্ব প্রচুর। শীতলনাথ 10 নম্বর তীর্থঙ্কর, এই যে ব্রেস্ট বা শ্রীবৎস বা বুক সিম্বল ছিল, প্রতীক, মালিবৃক্ষ ছিল তার গাছ। শ্রেয়াংশনাথ গন্ডার বা খড়গ, ভীষণ পরীক্ষায় দিচ্ছে এটা, পলাশ গাছ ছিল তার বৃক্ষর নাম। 12 নম্বর খেয়াল করবে বাসুপূজ্য, মহিষ বা বলদ, তেন্দু, এই তেন্দু গাছের পাতা এখনো জনপ্রিয়, বিভিন্ন উপন্যাসে পাওয়া যায়, তার গাছ ছিল। বিমলনাথ 13তম, বন্য শুকর বা বরাহ, পাটল গাছ, দেখে নিবে। 14 নম্বর অনন্তনাথ তীর্থঙ্কর, সোজারু বা বাজপাখি বা সেহি বলা হয়, পিপল গাছ, জনপ্রিয় গাছ। ধর্মনাথ, বজ্র তার প্রতীক এবং দধিপর্ণ হচ্ছে তার বৃক্ষের নাম। 16 নম্বর শান্তিনাথ, পরীক্ষায় প্রশ্ন কমন পাবে, কৃষ্ণসার মৃগ বা হরিণ, নন্দী তার সিম্বল। ফল্গু বা কন্থুনাথ, ছাগল ছিল তার প্রতীক এবং তিলক জনপ্রিয় ছিল তার গাছের নাম। এবারে আসবো তারানাথ বা অরহনাথ। তারানাথ বা অরহনাথ মাছ বা মৎস্য পরীক্ষায় দিচ্ছে, ভালো করে মনে রাখবে। আর কি ছিল? আম্র ছিল তার উদ্ভিদের নাম। মল্লিনাথ, 19তম হচ্ছে মল্লিনাথ, জার বা পাত্র বা কলসও বলতে পারো, অবশ্যই ইনি মহিলা ছিল মল্লিনাথ, একমাত্র তীর্থঙ্কর নামটা একটু মনে রাখবে, এই মল্লিনাথটা কিন্তু ভালো করে মনে রাখবে, কাজে লাগতে পারে। হ্যাঁ, তো কি বললাম? মল্লিনাথ, এবং ইনি ছিল অশোকা বৃক্ষ, ভালো করে মনে রাখবে। এবারে আসি 20তম তীর্থঙ্কর, পুরো ভাসিয়ে দিয়েছি, হ্যাঁ তোমরা 19তম দেখতে পাচ্ছ, দিয়ে দিয়েছি পরিষ্কার, মহিলা উল্লেখ করে রেখেছি অশোকা। 20তম হচ্ছে মণিসুব্রতনাথ, কচ্ছপ বা কূর্ম, চম্পক তার বৃক্ষের নাম।
নামিনাথ, নীলপদ্ম পরীক্ষায় দিয়েছে একাধিক, নীলোৎপল যাকে বলি, বকুল গাছ জনপ্রিয়। 22তম হচ্ছে নেমিনাথ। এই নামিনাথ আর নেমিনাথ ভুল করে। শঙ্খ, মেষশৃঙ্গ হচ্ছে গাছের নাম। পার্শ্বনাথ আর মহাবীর পরে ভিডিও আসবে, একদম রিসার্চ পেপার দেবো, প্রচুর জিনিস তোমার দেবো। পার্শ্বনাথের হচ্ছে ফোনাতুলা সাপ বা সর্প, আর ধব হচ্ছে উদ্ভিদের নাম। আর সিংহ কার সিম্বল, শালগাছ কার গাছের নাম ছিল। এই ছিল 24 জন তীর্থঙ্করের চিহ্ন, প্রতীক ও বৃক্ষের নাম, ভালো করে দেখে রাখবে। এবারে যেটা আমি নিয়ে আসছি খুব ইম্পর্টেন্ট, জৈন রামায়ণ এবং জৈন মহাভারত, খুব প্রশ্ন দিচ্ছে। হিন্দুদের যে রামায়ণ মহাভারত আছে, হিন্দুদের রামায়ণ মহাভারতের ন্যায় প্রাকৃত ভাষায় জৈনগণ যে সমস্ত কাব্য রচনা করেছিল, এদের মধ্যে অন্যতম ছিল পয়ম চরিতাম। আরেকবার বলবো, পয়ম চরিতাম, যাকে আমরা বলতে পারি পদ্মচরিতম। এই পদ্মচরিতম হচ্ছে রামায়ণের কাহিনীর উপর অনেকটা ভিত্তি করে নির্ভর করেছিল জৈন কবিরা এবং রচনা করেছিল। জৈন ধর্মের মূল বই হচ্ছে এটাই, কি নাম না পয়ম চরিতাম। এটাকেই বলছে জৈন রামায়ণ। আবারও বলবো, এই পয়ম চরিতম বা পদ্মচরিতম একটি জৈন রামায়ণ বলা হচ্ছে, রামায়ণের কাহিনীর উপর ভিত্তি করে তৈরি হয়েছিল। এই জৈন রামায়ণ বা পয়ম চরিতাম বা পদ্মচরিতম রচনা করেছিল বিমল সুরি। তাহলে জৈন ধর্মের রামায়ণ রচনা করেছিল বিমল সুরি, জৈন রামায়ণ বইটির নাম পয়ম চরিতাম। তিনি প্রাকৃত ভাষায় খ্রিস্টীয় প্রথম শতাব্দী রচনা করেছিলেন। তবে অপভ্রংশ ভাষায় আমরা পয়ম চরিউ, পয়ম চরিউ নামে একটি বই পাচ্ছি, যেটা খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে রচনা করেছিল স্বয়ম্ভুদেব। কে রচনা করেছিল? স্বয়ম্ভুদেব, পয়ম চরিউ। এটাকেও অনেকে বলছে জৈন রামায়ণ। এবারে আসি জৈন মহাভারত। রামায়ণের ন্যায় মহাভারতের অনুকরণে আরেকটি কাব্য রচনা হয়েছিল, সেই কাব্যটির নাম হচ্ছে হরিবংশ পুরাণ। ভালো করে মনে রাখবে, মহাভারতের অনুকরণে রচিত হয়েছিল অপভ্রংশ ভাষায় হরিবংশ পুরাণ। এই হরিবংশ পুরাণ রচনা করেছিল ধবল কবি। হরিবংশ পুরাণকে বলা হয় জৈন মহাভারত। এটি একাদশ শতাব্দীর প্রথম দিকে রচিত হয়েছিল বলে অনুমান করা হয়। আর এই জৈনদের প্রাচীনতম সাহিত্য কোনটা? না, সাহিত্য হচ্ছে নাম পূর্ব। কি নাম লিখে দিয়েছি? পূর্ব। জৈনদের প্রাচীনতম সাহিত্যের নাম হচ্ছে পূর্ব, ভালো করে মনে রাখবে। প্রাকৃত, অপভ্রংশ, সংস্কৃত সহ বিভিন্ন ভাষায় রচিত হয়েছিল। জৈন সাহিত্যের রূপ বিশাল। সেই জৈনদের প্রাচীন সাহিত্যের নাম হচ্ছে পূর্ব, যেটি সংস্কৃত, প্রাকৃত, অপভ্রংশ সহ বিভিন্ন ভাষায় রচিত হয়েছিল। মহাবীরের অনুগামী, যাদেরকে আমরা গণধরগণ বলছি বা শিষ্য বলছি, পূর্ব সাহিত্যকে অবলম্বন করে আগম রচনা করেছিল। এই পূর্ব সাহিত্য এখন আর পাওয়া যায় না, তবে চতুর্দশ পূর্বের নাম এখন কিন্তু পাচ্ছি। কোন নামটা পাচ্ছি? চতুর্দশ পূর্বের নাম পাচ্ছি, যেটাকে আমরা আগম সাহিত্যের মধ্যেও পাচ্ছি। এই আগম সাহিত্য অনেকগুলো ভাগ আছে। আগম সাহিত্যের কী কী ভাগ আছে একটু বলবো আজকে। আগম সাহিত্যের ভাগগুলো দেখে নাও। যেমন 11টি অঙ্গ আছে, 11টি উপাঙ্গ আছে, 6টি ছেদসূত্র আছে, 4টি মূল সূত্র আছে, 10টি প্রকীর্ণক আছে, 2টি চুলিকা সূত্র আছে। এগুলি সবই হচ্ছে আগম সাহিত্যের ভাগ। তো আজকে এই পর্যন্তই রইল। ভিডিও কেমন লাগলো একটু জানিও কিন্তু। প্রত্যেকের কাছে আবেদন যে তোমাদের আজকে এই জৈনদের উপর ভিডিও কেমন লাগলো। প্রতি শনিবার ক্লাস চলছে কলেজ স্ট্রিটে, আপনারা আসুন, মানুষ হওয়ার দায়িত্ব জানা স্যারের। রবিবার করে বাড়িতে ক্লাস চলছে, শনি রবি অফলাইনে আসুন। আর প্রতিদিন অনলাইনে যে লেভেলে স্টাডি মেটেরিয়াল ক্লাস চলছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আসুন। পশ্চিমবঙ্গের সেরা ক্লাস, সেরা স্টাডি মেটেরিয়াল, মক টেস্ট। আপনারা যেখানে যত পড়ছেন, বই পাচ্ছেন, সবই ভালো, কেউ খারাপ নয়। জানা স্যারের কাছে আসুন, নতুন জীবন তৈরি করুন, ইতিহাসকে নিয়ে এগিয়ে যান। আপনি WBCS দেবেন, প্রিলিমিনারির জন্য অপশনালে ভালো ফ্যাকাল্টি খুঁজছেন, নেট সেটের জন্য অবশ্যই ছুটে আসুন। আর জানা স্যারের বইগুলোকে কিন্তু অবশ্যই আপনারা স্টাডি করে নেবেন, এইটুকু আবদার রইল। তো আজকে এই পর্যন্ত রইল। WBCS এর জন্য বা সেটের জন্য স্পেশাল ব্যাচ শুরু হয়েছে, মক টেস্ট শুরু হয়েছে। যারা প্র্যাকটিস খুঁজছেন এই বইটা, নেট সেটের জন্য এই বইটা আপনারা ঘুরে ফেলুন। WBCS ক্যান্ডিডেটদের কাছে একটা আবেদন থাকবে, একটা বই আপনার জীবনে দিকচিহ্ন করতে পারে। কেউ বলুক নাই বলুক, এই বইটা আপনারা পড়বেন, অনেক অনেক কাজে লাগবে। আজকে এই পর্যন্ত রইল। কেমন লাগলো জানা স্যারের ভিডিও, একটা লাইক, একটা কমেন্ট করবে, একটু শেয়ার করবে। Okay, bye.